হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এদিকে আম্মু বলতেছে যে আমার ডায়াবেটিসটা মাপতে হবে এবং বাসার অনেক কিছু শেষ হয়ে গেছে, চলো দুজনে মিলে সন্ধ্যার পরে হাঁটতে হাঁটতে নিয়ে আসি। সো আসার পর পরে এখানে বিগ বড় বড় রসুন ছিল ইন্ডিয়ানগুলা। তো আম্মু আবার দেখা যায় বড় বড় রসুন আর বড় বড় পেঁয়াজগুলাই আমাদের বাসার জন্য নেওয়া হয়, কারণ বড় রসুন নিলে কি হয় তাড়াতাড়ি কাটতে সুবিধা হয় এবং এটা হচ্ছে ছুরি দিয়েও কাটাকাটি করা যায়। যেহেতু আমি বটি থেকে বেশি ছুরি দিয়েই কাটাকাটি করি, সেক্ষেত্রে আম্মু সবসময় চিন্তা করে যে বড় রসুন এবং বড় পেঁয়াজটাই নিতে। এইদিকে আবার দেখলাম কি সুন্দর বাঁধাকপি। আম্মু বলতেছে বাঁধাকপির দামটাও একটু কম এবং অনেক সুন্দর ফ্রেশ, আর শীতকালে দেখা যায় সবসময় ফ্রেশ ফ্রেশই সবজিগুলো পাওয়া যায়। তারপর চট জলদি করে আম্মু বললো যে কিচ্ছু করার নাই, আমি এখন দুইটা বাঁধাকপি নিবই। এদিকে মেহেজাবিন আবার বাঁধাকপির বড়া খেতে খুব পছন্দ করে, এই জন্য দুইটা বাঁধাকপি নিয়ে নিলাম। নেওয়ার পর পরে এদিকে আম্মু আবার বলতেছে যে মিষ্টি কুমড়াগুলো অনেক সুন্দর, ছোটোখাটোর মধ্যে গোল গোল আছে, একটা নিয়ে নিই ভালো হবে, আর এই মিষ্টি কুমড়াগুলো খেতেও মজা লাগে। সো আবার আম্মু দেখলো জলপাই, আমি বললাম আম্মু এক কাজ করো, কিছু জলপাই নিয়ে নাও, মেহেজাবিন যেহেতু জলপাই সিদ্ধ খেতে অনেক বেশি পছন্দ করে, একটু ভিট লবণ মরিচের গুঁড়া দিয়ে খেতে খুব পছন্দ করে, তো এই জন্য আবার হাফ কেজি জলপাই নিয়ে নিলাম। নেওয়ার পরপরই এইদিকে কিউট কিউট ছোট্ট ছোট্ট ফুলকপিগুলা পিস বিক্রি করতেছিল অনলি পনেরো টাকা করে। তা আম্মুকে বললাম যে আম্মু ফুলকপিগুলো অনেক সুন্দর, ছোট ছোট, দেখতেও সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ নিয়ে নাও দুইটা। পরে আম্মু বলতেছে যে ঠিক আছে যেহেতু তুমি বললা তা নিয়ে নি। আমি বললাম আম্মু একটা কাজ করা যায়, ফুলকপিগুলো নাও, বাসায় যেয়ে সবজি খিচুড়ি করবো। তা আম্মু বলতেছে ওকে ফাইন। এখানে আবার দেখে দেখলাম এই টক ফলটা, এটা দিয়ে জেলি তৈরি করা যায়, এটা দিয়ে চা বানানো যায়, এটা দিয়ে বিভিন্ন রকমের আইটেম করা যায়। তা আম্মুকে বললাম দেখছো তুমি ওইখান থেকে এখানের মিষ্টি কুমড়োগুলো ছোটো ছোটো আর কাঁচা কুমড়ো, তুমি এইটা নিলেই তো পারতে, কেন ওইটা নিলে? আম্মু বললো আল্লাহ লসই করে ফেললাম, একটু বেশি বড় হয়ে গেছে। তারপরে এখানে চালতা ছিল, চালতা নিয়ে নিছিলাম, এখান থেকে কাঁচামরিচ নিয়ে নিছিলাম, ধনের পাতা নিয়ে নিছিলাম, কারণ এই ধনের পাতাগুলো অনেক দেশি ধনের পাতার মতন, আর দেশি ধনের পাতার একটু ঘ্রাণ বেশি হয়। এদিকে আবার গাজরগুলো অনেক ফ্রেশ ফ্রেশ ছিল, গাজর, টমেটো, বেগুন নিলাম। নেওয়ার পর পরে আম্মু বললো যে চলো দুইটা মুরগি নিয়ে নিই। তা আমি বললাম যে আম্মু জানো আজকে বাজারে না মুরগির দামটাও বেশ চড়া, কারণ হচ্ছে আগামীকাল হরতাল, একদম লকডাউন ডাকছে আমলিকের লোকরা, সো সব কিছু মিলায় আজকে বাজারটা একটু চড়া। তা আম্মু বললো ওকে ফাইন, কিছু করার নাই। এখানে দুইটা পোলট্রি মুরগি নিয়ে নিলাম, তারপরে দুইটা পাকিস্তানি মুরগি নিলাম। নেওয়ার শেষ করে চলে আসলাম বেকারিতে। এটা আমাদের এলাকার মধ্যে, আর এখানকার বেকারির খাবারগুলো অনেক ফ্রেশ হয় এবং অনেক বেশি টেস্ট হয়। এই ড্রাই কেকগুলো অনেক বেশি মজা লাগে, ড্রাই কেক নিলাম। তারপরে এইদিকে আবার আমার হুট করে মনে পড়ে গেল, নাফিসা তো আমাকে বলছিল চকলেট বাদাম বিস্কিটটা নিতে, পরে এইটাও নিয়ে নিছিলাম এক কেজি। তারপরে এই ছোটো ছোটো বন রুটিগুলোর ভিতরে ক্রিম থাকে, এটা খেতে অনেক বেশি মজা লাগে, ওইটাও দুই প্যাকেট নিয়ে নিছিলাম নাফিসার জন্য। তারপর সব কিছু নেওয়া শেষ করে এই যেখানে মাপামাপি চলতেছে, প্রায় চার রকমের বিস্কিট টিস্কিট সব মিলাই নেওয়ার পরপরই চলে গেছিলাম মুদিখানা দোকানে। এখানে আবার আম্মু বললো মুসুরির ডাল, তারপরে বুটের ডাল, তারপর বিভিন্ন ধরনের ডাল ছিল। আম্মু আবার কি করে, ডাল শেষ হয়ে গেলে একবারে প্রায় দুই কেজি দুই কেজি করে সব ডাল মিক্সড করে কিনে ফেলে। ডাল কিনা শেষ করার পর পরে আম্মুকে বললাম যে আম্মু আমি হচ্ছে নুডলস নিব। এখানে আবার নুডলসটার সিস্টেম হচ্ছে পঞ্চাশ টাকা করে প্রাইস, মিস্টার নুডলস, এখানে খুব সুন্দর ফ্লেভার ফ্লেভার ছিল। আর এটা হচ্ছে রামেন নুডলস। এখানে আবার মেহেজাবিন এই রামেনটা এত পছন্দ করে, ওকে আপনি রামেন শুধু সিদ্ধ করে মশলাটা দিয়ে দিলেও ও চেটে পুটে খেয়ে নেবে, মানে ওর লুডুস বলতেই ফেভারিট। পরে তিনটা নিয়ে নিলাম, দুইটা সেম ফ্লেভারের আর একটা নিয়েছি স্পাইসি ফ্লেভারে। নিয়ে শেষ করে এদিকে আম্মুকে নিয়ে আবার চলে গেলাম ডিসপেন্সারিতে। আম্মুর ডায়াবেটিসটা আবার একটু চেক করলাম, যেহেতু ডায়াবেটিস চেক করতে বলছে ডক্টর আম্মুকে একদিন পর পর। সো চেক করার পর পরই দেখলাম যে আজকে আবার আম্মুর ডায়াবেটিস অলমোস্ট বাইশে আছে, কারণ একটু কমছে, একদম ভরা পেটে বাইশে, কারণ আরও বেশি ছিল। ডায়াবেটিস চেক করে বাসায় চলে আসলাম।